আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে একটা বিশেষ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটি না টেনে ফুল ব্লগটি দেখবেন আশা করছি। যারা যারা আমার পিছনের ভিডিওগুলো দেখেছেন তারা কিন্তু জানেন এবং দেখেছেন আমি বারান্দাতে কিছু মুরগি পালন করি, আর সেই মুরগিগুলো আমি মাঝে মাঝে ছেড়েও দিই। মুরগি খাঁচাতে আটকে পালন করলে সহজে বড় হতে চায় না, এজন্যই আমি মাঝে মাঝে মুরগিগুলো ছেড়ে দিই। এই মুরগিগুলো একেবারে ছোট থেকে আমি পালি, ছোট থেকে এত বড় করেছিলাম। তো আমার মুরগি ছিল 60টা। হঠাৎ একদিন যেয়ে দেখি দুইটা মুরগি নাই, সেই মুরগিগুলো আর পাই। পরে আরেকদিন যেয়ে দেখি আরেকটা নাই। সেজন্যই আজকে দুঃখে মুরগিগুলো জবাই করে ফেলবো। মুরগিগুলো একটু বড় হওয়াতে রেলিং দিয়ে বেরিয়ে চলে যেত, আর কোথায় যেত সেটা জানতাম না। আশেপাশে খোঁজাখুঁজি করেও আর পাইনি। এই জন্য আজকে 4টা মুরগি জবাই করে ফেললাম। নিজের পালা জিনিসের প্রতি মায়াই কিন্তু মানুষের অন্যরকম থাকে, তাই না? বিশ্বাস করবেন আমার অনেক মায়া লাগছিল। আবার পালবো ছোট ছোট বাচ্চাগুলো এনে। মুরগিগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়েছিল। তো এই তো মুরগিগুলো কেটে ফেললাম। আর এই মুরগিগুলো রান্না করার এবং খাওয়ার ভিডিও আপনাদের দিব ইনশাআল্লাহ। শখের জিনিসের বলি দেওয়াটা অনেক কষ্টের। এগুলো আমার খুবই শখের জিনিস ছিল।
সবকিছুই যেহেতু আপনাদের সাথে শেয়ার করি এবং শেয়ার করতে ভালো লাগে, এই জন্য এইটাও শেয়ার করে দিলাম। মুরগির রান্নার ভিডিওটি অবশ্যই সামনে পাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফিজ অ্যান্ড আসসালামু আলাইকুম।